রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক যেন আমাদেরকে নবীজির খাঁটি আশিক হিসাবে কবুল করুন, সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। আমার কথায় বার্তায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে দয়া করে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ হিসাবে ভুল হতেও পারে, হতে পারে না? আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে নবীজির গুলাম হিসাবে কবুল করে, সবাই বলি আল্লাহুম্মা আমিন। হুজুর আইছেন নি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا فاغفر لنا ذنوبنا ذنوب ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا। ও মালিক আল্লাহ, ও আল্লাহ, তুমি তো আমাদের মালিক, তুমি তো আমাদের খালিক গো আল্লাহ। আল্লাহ গো, দীর্ঘ সময় তোমার বান্দাদেরকে নিয়ে নবী প্রেমের কিছু কথা বলে গেলাম আল্লাহ। আয় আল্লাহ, যদি ভুল বেয়াদবি তোমার নবীর শানে করে থাকি আল্লাহ, দয়া করিয়া এই ভুল বেয়াদবি গুলাকে তুমি আল্লাহ ক্ষমা করে দাও। আয় আল্লাহ, খাস করে এর সবটুকু কোটি কোটি গুণ বাড়াইয়া তোমার হাবিব রাহমাতুল লিল আলামিনের রোজার মধ্যে নিয়ে পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ খাস করে তামাম ওলি আবদাল গাউস কুতুব সাহাবায়ে কেরাম তাবেঈন তবে তাবেঈনের খিদমত দুনিয়ার সব নিয়ে পৌঁছাইয়া দাও মাওলা। আমাদের যাদের মা নাই বাবা নাই, আমাদের মা বাবার কবর নিয়ে সবটুকু নিয়ে পৌঁছাইয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, জানি না গো মালিক, ও আল্লাহ, আয় আল্লাহ, কি অবস্থা হবে কিয়ামতের সেই ময়দানে আল্লাহ। রহমানিয়ত নিয়া ভিক্ষা চাই গো, আজকের এই মাহফিলকে ওসিলা করিয়া সেই ময়দানে মাশরে তুমি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছাড় দিয়া দিও গো আল্লাহ। আয় আল্লাহ, এমন ইলম দান করিও যে ইলম দ্বারা গুস্তাখে রাসূলদের মোকাবিলা করতে পারি গো আল্লাহ।